শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকের ব্লগ এখান থেকে স্টার্ট করছি। আমি আর মামাম দুজনে মিলে বসে পড়েছি ব্যালকনিতে। আমি খাচ্ছি চা আর মামামকে দিলাম হরলিক্স। আমার স্নান হয়ে গেছে, ও হরলিক্স খেয়ে যাবে নটার দিকে পড়তে, তার জন্য আমি আর মামাম খুব তাড়াতাড়ি করছি। আমরা তো বসেছি ব্যালকনিতে রোদে, কিন্তু তেমন একটা রোদ আসেনি।
চলো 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 চলো, বিকেলে মেলায় যাব, বিকালে মেলায় যাব,
বিকালে বিকালে টিউশনে যাবো।
বিকালে মেলায় যাব। তাহলে কি হবে বলো তো, তুমি আবার সন্ধ্যার সময় ড্রয়িং ক্লাসে যাবা।
আর বিকালে না।
আমি এখন যাচ্ছি মাম্মামকে টিউশনি দিতে। এই যে মাম্মাম, তাকাও। বিকেলের দিকে আমরা একটু যাব মেলায়, তার জন্য মাম্মামকে সকালেই দিয়ে আসতে যাচ্ছি। নটার সময় পড়া, দুটো ব্যাচ পড়াই, চারটের সময় একটা ব্যাচ পড়াই, নটার সময় একটা ব্যাচ পড়াই। আর এমনিতে স্কুল ছুটি চলছে, তো সকালবেলায় যেতে বলেছে, তো সকালবেলায় মাম্মাম যায় না, ওই বিকেলের দিকে যায়। কিন্তু আজকে সকালেই পাঠালাম, বিকেলের দিকে আবার মেলায় যাব। ওর পাপা টাইম পায় না সন্ধ্যার দিকে। তো
আমরা চলে এসেছি লিফটের সামনে। দুটো লিফট আছে, একটা এই কোনায় থাকে আর একটা ওই কোনায় থাকে। তো আমরা যাচ্ছি ছোট লিফট দিয়ে। তো চলো যাই ওপরে ফাইভ ফ্লোরে।
চলো যাও তাহলে, হ্যাঁ টাটা। আমি চলে এসেছি আমাদের ফ্ল্যাটে। বাড়িতে যেহেতু কে নেই, তার জন্য ঘরটা তালা দিয়ে গিয়েছিলাম। চলো, সমস্ত কাজকর্ম পড়ে রয়েছে।
এবার আমি বিছানা গুছিয়ে নিচ্ছি। প্রথমে মশারিটা খুললাম, খুলে ভাঁজ করে নিলাম। আর যেহেতু শীতকাল, শীতকালে তো ক্যাতা কম্বল একটু বেশিই লাগে। আর পুনেতে বেশ ঠান্ডা পড়েছে, কোনো বারই এইরকম ঠান্ডা পড়ে না, এবার যেরকম পড়েছে। এবার কি বলতো, বৃষ্টির পরিমাণটাও বেশি হয়েছে, গরমটাও একটু পড়েছে, তার জন্য ঠান্ডাটাও বেশ পড়েছে। যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু ঠান্ডাটা ভালোই পড়ে। পুনেতে কীরকম শীত পড়ে বলো তো? যেরকম অঘ্রাণ মাসের প্রথম দিকে যে শীতটা পড়ে, পুনেতে কিন্তু হাজার বেশি হলেও ওই শীতটাই পড়ে। তো এবার দেখছি সত্যি প্রত্যেকবারের তুলনায় অনেকটাই বেশি। কাঁচটা বের করে দিয়ে এসে আমি জানলাটা খুলে দিলাম। আজকে আমি কাঁচটা বের করতে ভুলে গেছিলাম, তার জন্য কাঁচরা এলে এসে দেখছি বেল বাজাচ্ছে। তারপর কাঁচরার বালতিটা দিয়ে এসে নিয়ে আমি জানলাটা খুলে দিয়ে সোফাটা ভালো করে ঝেড়ে রেখে আসলাম। দিয়ে তারপর এই যে রান্নাঘরের টুকিটাকি কাজগুলো করে নিলাম, আর দুপুরের জন্য চালটাও ভিজিয়ে রেখে আসলাম। সকাল ব্যালকনিতে বেশ ভালো রোদ আসে জানো তো, সকালবেলায় ব্যালকনিতে বসে থাকতে বেশ ভালো লাগে। তো এই যে কালকের কাঁচা জামা কাপড়গুলো সেগুলো শুকিয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর কালকেরও কটা জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করা হয়নি, তো দেখো এর উপরে আমি রেখে দিয়েছিলাম।
আসছি, মাম্মাম চলে এসেছে, পড়াশোনা করে চলে এসেছে। উড়ি নাচ কি পড়িয়েছে আজকে বাবা?
মামা দি রাগি বলেছে সাতটায় যেতে, সাতটায়।
হ্যাঁ সাতটায় যেতে বলেছে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চলো এখন খেয়ে নিবা।
রাগি।
মাম্মাম পড়ে টরে আসলো আর এখন আমরা খাবো। আর আজকে আমি করেছি ম্যাগি।
এটাই কম বলছে, এটা খাবো।
আরে এটা এগুলো নিজের জন্য ভালো লাগে।
আচ্ছা খাও তুমি।
যা।
আমি এখন দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। আজকে ফুলকপি আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল করবো পাতলা করে। শীতকাল মানে ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল, উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিলে তো বেশ জমেই যায়। তো তারপর এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর করবো হচ্ছে উচ্ছে ভাজা, তার জন্য উচ্ছে নিয়ে নিয়েছি। মাছের ঝোলটা বসিয়ে উচ্ছেগুলো কাটবো। আর কালকের না দুপুরের কিছু সবজি রয়েছে, যেরকম চাল কুমড়োর ঘন্ট করেছিলাম বড়ি দিয়ে, এটাও অনেকটা রয়েছে, আর অল্প পটল ভাজা রয়েছে। তো তার জন্য আজকে দুরকম পদই করব, বেশি কিছু করব না। আর এখানে দেখো বর সবজি এনেছে, এই প্যাকেটের মধ্যে অনেক সবজি রয়েছে। তো এখানে টমেটো, লঙ্কা, শসা রয়েছে, আর এখানে রয়েছে ধনেপাতা আর রসুন রয়েছে, আর এখানে রয়েছে পেঁয়াজ, লেবু, আর এখানে রয়েছে বাঁধাকপি। এখানে ফুলকপি একটা এনেছিল, আমি অর্ধেকটা মাছের ঝোলে দিলাম আর অর্ধেকটা এর মধ্যে রেখে দিয়েছি। তো তারপর রান্নাবান্না আমার পুরো কমপ্লিট করে নিয়ে রান্নাঘর মুছে নিয়েছি, থালা বাসনও মাজা হয়ে গেছে। তো এই দেখো আমার রান্নাঘরটা পুরোটাই কিন্তু পরিষ্কার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।